साल के सफर से आते हैं, जो 7 महीने के सफर से आते हैं, ये रायविंड जाए, ये मराकज़ में जाए।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ানের একটি ব্যতিক্রমধর্মী ভিডিও, যেখানে তাকে দেখা যায় মসজিদের মিম্বারে দাঁড়িয়ে জুমার খুতবা ও বয়ান দিতে। একজন পেশাদার ক্রীড়াবিদের এমন ধর্মীয় ভূমিকা সাধারণত খুব বেশি দেখা যায় না, ফলে ভিডিওটি দ্রুতই ভাইরাল হয়ে যায় এবং আলোচনার জন্ম দেয় ক্রীড়ামহল ও সাধারণ দর্শকদের মাঝে। ভিডিওতে দেখা যায়, রিজওয়ান একটি মসজিদের মধ্যে ইমামের পাশে দাঁড়িয়ে ধর্মীয় বয়ান দিচ্ছেন। তিনি কথা বলেন আল্লাহর রহমত, ইমান, নৈতিকতা এবং নিজের জীবনকে ইসলামের আলোকে সাজানোর বিষয়ে।
कितनी जरूरत है उम्मत को, कितनी जरूरत है हमारी उम्मत। तो आप सब लोगों से गुजारिश है, जिसकी कमाई पूरे।
তার কণ্ঠ ছিল দৃঢ়, বক্তব্য ছিল পরিপূর্ণ ও হৃদয় স্পর্শী। অনেকেই বলছেন, রিজওয়ানের এই বক্তব্য শুধু একজন ধর্মপ্রাণ মুসল্লির পরিচয় দেয় না, বরং তা প্রমাণ করে যে একজন আন্তর্জাতিক তারকা খেলোয়াড়রা নিজ ধর্মের প্রতি কতটা নিষ্ঠাবান ও দায়িত্বশীল। এর আগেও রিজওয়ানকে ধর্মচর্চায় দেখা গেছে। 2022 সালে নিউজিল্যান্ড সফরে তাকে ক্রাইস্টচার্চের একটি মসজিদে জামাতে নামাজ আদায় করতেও দেখা যায়। তিনি মাঠে নামার আগেও কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি ভালোবাসেন। মোহাম্মদ রিজওয়ান শুধু পাকিস্তানের জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণই ব্যাটার নন, বরং তার ধর্মীয় দিকটি অনেকের কাছে অনুপ্রেরণার উৎস। তার জীবনচর্চা দেখায় আধুনিক ক্রীড়াবিদ হয়েও কেউ একজন বিশ্বাস ও ধর্মচর্চায় অনড় থাকতেই পারেন।